মুখ্যমন্ত্রীর আশ্বাসেও নেই সহায়তা, অবরোধ দুর্গতদের। মুখ্যমন্ত্রী নিজে ঘুরে দেখে গেছেন এলাকা। ত্রাণ সামগ্রী বিলি ও উদ্ধার কার্য দ্রুত করার নির্দেশ দিয়েছেন তিনি। এরপর 24 ঘন্টা কেটে গেলেও সেই নির্দেশ যথাযথভাবে পূরণ হয়নি বলে অভিযোগ দুর্গতদের। এরই প্রতিবাদে শুক্রবার বন্যা দুর্গতরা পথ অবরোধ করে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মঙ্গলদারিতে। গতকাল বৃহস্পতিবার এই এলাকায় এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আশ্বাসে বন্যা দুর্গতরা আশার আলো দেখলেও নির্দেশ মতো কাজ না হওয়ায় তারা হতাশ। এর প্রতিবাদে এলাকার মানুষজন রীতিমতো পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। শুকনো খাবার এবং পানীয় জল না পাওয়ার পাশাপাশি তাদের উদ্ধার করার জন্য কোনো বোট বা নৌকা নামানো হয়নি বলেও অভিযোগে করছে পথ অবরোধকারীরা।